আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা পারফিউম সম্বন্ধে রিভিউ দিব, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রিভিউগুলো পাওয়ার জন্য। এখানে যে কসমেটিকটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে একটা perfume, vanilla rich chocolate perfume এটার নাম। এটা তৈরি হচ্ছে মেড ইন ইন্ডিয়াতে। এর পুরো গাতেই কিন্তু ইংলিশে লেখা আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন, একদম কাভারটা কত সুন্দর হবে। আর এটা হচ্ছে একটা স্ক্যানার, স্ক্যান করলে বুঝতে পারবেন যে প্রোডাক্টসটা কোন দেশি, এক নম্বর প্রোডাক্টস কিনা সেটা জানার জন্য এটা স্ক্যান করলেই আপনারা বুঝতে পারবেন যে কোন দেশি প্রোডাক্টস। আর এই পারফিউমটি আপনারা কেন ব্যবহার করবেন? আমাদের সামনে প্রচুর কিন্তু গরমের সিজন, তাই ভাবলাম যে একটা আগে আগেই আপনাদের জন্য একটা রিভিউ করে ফেলি যে ভালো একটা পারফিউমের। এই পারফিউমটি ব্যবহার করলে আপনার 12 থেকে 14 ঘন্টা আপনার শরীরটাকে সতেজ রাখবে, দুর্গন্ধময় রাখবে, দুর্গন্ধ থাকবে না একদমই শরীরে। আপনার ঘামের যে দুর্গন্ধ সৃষ্টি হয় শরীরে সেটা একদমই দূর করে দিবে, আপনার শরীরটাকে সতেজ রাখবে। যারা নিয়মিত বাইরে যান বা অনেক বেশি গরমের মধ্যে খাটাখাটনি করেন, দৌড়ঝাঁপ পারেন, তাদের জন্য কিন্তু এর পারফিউমটি অনেক বেশি ভালো। কারণ এটা আপনার শরীরে যদি ঘাম সৃষ্টি হয় বা আপনার শরীরে যদি প্রচুর দুর্গন্ধ সৃষ্টি হয় সেটা দূর করার জন্য এই পারফিউমটি আমি বলবো বেস্ট, অনেক বেশি ভালো একটা পারফিউম। আমি এটা নিয়মিতই ব্যবহার করি। এটা ব্যবহারে আমার ত্বকটাকে ভালো রাখে, পুরো শরীরে একদমই দুর্গন্ধ থাকে না এটা ব্যবহারের মাধ্যমে। এখন আমি প্যাকেটটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি পারফিউমের কালারটা কেমন হবে। অনেক বেশি সুন্দর, ছোট্ট একটা বোতলের মতো একটা কৌটা হবে, অনেক বেশি ভালো, কিউট লেগেছে আমার কাছে। এর কৌটাটাও অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন বোতলটা অনেক বেশি কিউট। আর এর ঘ্রাণটাও আমার অনেক বেশি ভালো লেগেছে এটি ব্যবহারে, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটা রিভিউ করে ফেলি। যারা গরমে অনেক বেশি ঘামেন তাদের জন্য বলবো এটা একটা বেস্ট পারফিউম, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটার দামটা কিন্তু একটু বেশি হবে। যারা একটু ভালো মানের পারফিউম খুঁজছেন বা একটু ভালো মানের প্রোডাক্টস খুঁজছেন তাদের জন্য বলবো এই পারফিউমটি অনেক বেশি বেস্ট, আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া এটা ব্যবহারে আপনার শরীরেও কোনো জ্বালাপোড়া করবে না, শরীরটাকে ভালো রাখবে, দুর্গন্ধ থেকে আপনাকে মুক্ত করে রাখবে, একদমই ঘামের গন্ধ লাগবে না, অনেক বেশি মানুষের মধ্যে আপনি সবসময় যাতায়াত করতে পারবেন।
আমি এখন এই মুখটা একটু খুলে দেখে দিচ্ছি মুখটা কেমন হবে। দেখতে পাচ্ছেন এভাবে প্যাঁচ দিলেই কিন্তু মুখটা খুলে যাবে। আর এখন এই মুখের এখানে চাপ দিলে কিন্তু আপনার স্প্রেটা বের হতে থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বেশি সুগন্ধ এটার, আমার অনেক ভালো লেগেছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি বলবো যারা ভালো মানের প্রোডাক্টস খুঁজছেন, ভালো মানের পারফিউম খুঁজছেন, তারা এটা অবশ্যই ব্যবহার করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে সেটা ব্যবহার করে আমাকে জানাবেন। আমি কিন্তু এটা নিয়মিতই ব্যবহার করি, যেহেতু আমাকে বাইরে যেতে হয়, অফিসে যেতে হয়, এই কারণে আমি এটা নিয়মিতই ব্যবহার করে অফিসে যাই। আর আমার কাছে ভালো লাগে, শরীরটা দিয়ে অনেক একটা মিষ্টি গন্ধ বের হয়, আমার ভালো লাগে। যদি বন্ধুরা আজকের রিভিউটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রিভিউটি কেমন লাগলো। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।